লাইভ সম্প্রচার যাচ্ছি। আর কত গুজব ছড়াবেন? জবাব চাই বাংলা, বয়কট গদি মিডিয়া, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি।
এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, রিপাবলিক বাংলার প্রধান কার্যালয়ে কিন্তু বিক্ষোভ অবস্থান।
ময়ূখ রঞ্জনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও।
ময়ুখ রঞ্জন ঘোষ কোথায় কুসুম উনি ঘুরে খুঁজে বেড়াক। মামলার এমন গুঁতো হাইকোর্টে খেয়েছেন।
সম্প্রতি রিপাবলিক বাংলা চ্যানেল এবং তাদের সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ তীব্র আইনি চাপে পড়েছেন। তাদের বিরুদ্ধে আদালতে একের পর এক মামলা জমা পড়ছে, যা এই চ্যানেলের ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে।
বাংলার পাবলিক জেগে উঠেছে রিপাবলিকের ডিমের কুসুম ফাটিয়ে দেওয়ার জন্য।
হাইকোর্টে বড় ধাক্কা ময়ুখ রঞ্জন ঘোষের, মামলা থেকে রেহাই নয় এবং রিপাবলিক বাংলার জন্য মহা বিপদ।
ঘটনার সূত্রপাত রিপাবলিক বাংলার বিতর্কিত টকশো জবাব চাই বাংলা থেকে, যেখানে ময়ুখ রঞ্জন ঘোষ এমন কিছু মন্তব্য করেন যা রাজ্যের ধর্মনিরপেক্ষ সমাজে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তার বক্তব্যে তিনি বলেন, একই বৃন্তে দুটি কুসুম, কিসের কুসুম? ভারতের খেয়ে আবার ভারতেরই বিরোধিতা করবেন? এখান থেকে বেরিয়ে যান, দেশও ছেড়ে চলে যান। আরও বলেন, ভারতীয় সংবিধান থেকে সেকুলারিজম শব্দটাই মুছে ফেলা উচিত।
গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন, বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
এই মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষ তার বক্তব্যের প্রতিবাদ জানায়। বিভিন্ন থানায় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটি মামলা দায়ের হয় ময়ুখ রঞ্জনের বিরুদ্ধে, যা তার আইনি সমস্যাকে জটিল করে তোলে। আদালতে রিপাবলিক বাংলার মালিক এবং ময়ুখ রঞ্জন ঘোষ জামিনের আবেদন করলেও তা খারিজ হয়। বিচারপতি প্রশ্ন তোলেন, কেন এই বিতর্কিত সাংবাদিককে গ্রেফতার করা হবে না? ফলে চ্যানেলটি এবং এর সাংবাদিক আরও চাপের মুখে পড়ে। অনেকের মতে এই চ্যানেলটি উদ্দেশ্যমূলকভাবে উস্কানিমূলক খবর প্রচার করে, যা সংবিধানের নীতির সঙ্গে সাংঘর্ষিক। তাই এই চ্যানেলটির সম্প্রচার নজরদারির আওতায় রাখা উচিত এবং সংবিধান বিরোধী কার্যকলাপ প্রমাণিত হলে তা বন্ধ করা যেতে পারে। ভারতের মতো বহুজাতিক ও বহুধর্মী দেশে সাংবাদিকতার নামে বিদ্বেষ ছড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ময়ূখ রঞ্জনের মন্তব্য শুধু সাম্প্রদায়িক সম্প্রীতিকে আঘাত করেনি, বরং জাতীয় ঐক্যকেও ক্ষতিগ্রস্ত করেছে।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, আর দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
ওর পাছার চামড়া তুলে দেওয়া উচিত। ওকে কলার, ওর বাড়িটা কোথায় জানা যদি যেত, ওর বাড়ি থেকে ওর বেরোনো বন্ধ করে দিতে হবে।
সামাজিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এমন উস্কানিমূলক বক্তব্যের জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি।
গরুর গুমুত খাইয়ে কুল পাই না, আবার ইলিশ মারাইতে আসে আমার কাছে আইসা। আমরা গরুর প্রসাব দিয়ে আমরা শরবত বানাই খাই, ড্রিঙ্কস বানাই খাই, আমরা স্পিড মনে করে খাই। গরুর গোবর দিয়ে আমরা পেঁয়াজি বানাই খাই, দরকার ভাত দিয়ে মাখাই খাবো, বিরিয়ানির মশলা হিসেবে গরুর গোবর ব্যবহার করবো। দরকার হলে আমরা ছাগলের নেদিরে আমরা ছোলা মনে করে মুড়ি দিয়ে ঝালমুড়ি মাখাই খাবো। তবে ইলিশ খাওয়ার দরকার আছে আমাকে কোনো?
সাবস্ক্রাইব করুন আমাদের বাংলার কণ্ঠ চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।